আজকেও কিন্তু সকাল সকাল রৌদ্রটা বেশ সুন্দর উঠেছে বলো, কুয়াশা সেরকম ছিল না বললেই চলে। আর জানো তো, সকাল সকাল ঘুম থেকে উঠে যদি রৌদ্রের দেখা পাওয়া যায় তাহলে কিন্তু কাজ করার এনার্জিটা বেশ ভালোই থাকে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। ত্রিপুরা আগরতলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটাও শুরু করেছি। হ্যাঁ, মাঝখানে একদিন ভিডিও দিতে পারিনি, এখন থেকে এরকমই আসবে, একদিন বাদে বাদে ভিডিও দেব, কারণ মোবাইলের সমস্যাটা দিন দিন বেড়েই যাচ্ছে। তো আমি কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর কিন্তু বাসি বাসনগুলি মেজে নেব। সকাল সকাল উঠান ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ আজকে বাইরের উনুনে রান্না করব। তো রান্না বসালেই তো আর শেষ হয়ে যায় না। তারপর কিন্তু সব কাজ সেরে উঠান ঝাড় দিতে দিতে বেলা প্রায় অনেকটাই হয়ে যাবে। ওইদিকে উঠান ঝাড় দেওয়া আমার শেষ হয়ে গেছে, এদিকে কিন্তু আমি বাসি বাসনগুলি ধুতে বসলাম। আর এই জায়গাটায় দেখো কি সুন্দর রৌদ্র এসেছে, জলটা যদিও অনেকটা ঠান্ডা কালকের জল, তবে রৌদ্র এসেছে, রৌদ্রে বসে বাসন মাজছি, সেই জন্য কিন্তু ঠান্ডা এতটা বোঝাই যাচ্ছে না। আমার পরিবারের নতুন বন্ধু, পুরনো বন্ধু, তোমাদের সবার কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, তাহলে আমিও জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। সকালবেলা ঘুম থেকে ওঠার আগে ভাবতে থাকি কোন কাজটা আগে করব আর কোন কাজটা পরে। আমার কাছে মনে হয় সকাল সকাল যদি উঠানটা ঝাড় দেওয়া হয়ে যায় তাহলে কিন্তু দিনের অনেক বড় একটা কাজ হয়ে যায়। তারপর তো কাজ লেগেই থাকে, একটার পর একটা কাজ করতেই থাকি। আর মেয়েটা একবার ঘুম থেকে উঠে গেলে ওর পিছনেইতে চলে যায় দিনের অর্ধেক বেলা। তো ওইদিকে কিন্তু বাসন ধোয়া আমার হয়ে গেছে। আর এখন যেহেতু উনুনে রান্না করব তাই উনুনে ছাইগুলি তুলে নিচ্ছি। জানো তো 3-4 দিন পর আজকে উনুনে রান্না করব। কারণ এতদিন তো সকালে এত কুয়াশা ছিল যে বাইরের উনুনে রান্না করব সেরকম কোনো উপায় ছিল না, খড়িগুলি সব ভিজা ছিল। আজকে যেহেতু এত সুন্দর রৌদ্র উঠেছে তাই কিন্তু আজকে উনুনেই রান্না করব। তাই উনুনটা কিন্তু আগে আমি ভালো করে লিপে নিচ্ছি। বাসি উনুনে না রান্না করতে একদমই ভালো লাগে না, তার মধ্যে তো আবার 3-4 দিন হয়ে গেল উনুনে রান্না করি না। এখানে কত হাঁস মুরগি হেঁটেছে বলো, সেই জন্য ভাবলাম রান্না করার আগে একটু গোবর দিয়ে ভালো করে উনুনটাও লিপে নিই, আর উনুনের আশেপাশে জায়গাগুলিও একটু ভালো করে লিপে নিই।
উনুনটা তো আমার পরিষ্কার করা হয়ে গেছে, তো এখন আর দেরি করলে হবে না, রান্নাটা বসিয়ে দিতে হবে। ভাতটা গ্যাসে বসিয়ে দিয়েছি আর এখানে তরকারিটা বানিয়ে নেব। সকালবেলা তো একটু তাড়াতাড়ি রান্নাটা করতে হয়, কারণ তোমাদের দাদা চলে আসে, সেই জন্য গ্যাসে আর উনুনে দুইটাতেই রান্না করি। আমি কিন্তু ছোট ছোট পলিথিন দিয়ে আগুন জ্বালাই, আর এই বড় বড় পলিথিনগুলি না মার অনলাইন থেকে একটা সাইড ব্যাগ এসেছিলো, ওই সাইড ব্যাগের মধ্যে এই কাগজগুলি এতগুলি ছিল না, এক মাসও যদি রান্না করি শেষই হবে না। আমার ভালো হয়েছে, এগুলি দিয়ে আগুন জ্বালাতে বেশ ভালো হয়। তো প্রথমেই বসিয়ে দেবো একটা ভর্তার জন্য। এই যে এখানে কাঁচামরিচ, ধনেপাতা, 2 কোয়া রসুন, পেঁয়াজ আর নিয়েছি শীতল শুটকি। দেখো বন্ধুরা, এটা আমার খুব পছন্দের একটা খাবার। আমার না, আমরা যেহেতু বাঙালি আর নোয়াখালী, এই ভর্তাটা কিন্তু আমরা খেতে গরম ভাতের সাথে বেশ ভালোবাসি। তোমাদের কিন্তু অনেকের ভালো নাও লাগতে পারে। দেখো আমরা মানুষ আলাদা, আমাদের পছন্দ তো আলাদা হবেই, তাই না? তো এদিকে দেখো কাঁচামরিচ আর রসুনটা ভাজা হয়ে গেছে, তেল ছাড়া এমনিতেই গরম কড়াইয়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো শীতল শুটকিটা। শীতল শুটকি, পেঁয়াজ আর রসুন ভালো করে তেল ছাড়া ভেজে তারপর কিন্তু পেঁয়াজ, ধনেপাতা আর একটু লবণ দিয়ে গ্রাইন্ডারে পেস্ট করে নেব, তাহলেই হয়ে যাবে একটা সুস্বাদু ভর্তা। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একদিন খেয়ে দেখতে পারো, তাহলে বলবে যে না দিদিভাই ভর্তাটা কিন্তু খুব ভালো হয়েছে। আর অবশ্যই গরম ভাত আর ঠান্ডা ভাত দুইটার সাথেই কিন্তু ভর্তাটা বেশ ভালোই খাওয়া যায়। তো এদিকে কিন্তু আমার ভাজাভাজি হয়ে গেছে, এখন বসিয়ে দেব ডাল। আর ভর্তাটা এখন করব না, একটু ঠান্ডা হোক তারপর পেস্ট করব। তো চলো বন্ধুরা, এখন আমার সংসারের কাজগুলি করতে করতে আগে তোমাদের কিছু মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দিই, তারপর না হয় বাদবাকি সব কথা তোমাদের সাথে শেয়ার করব। বিপাশা সামান্ত চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, পুরো ভিডিওটা দেখে নিলাম বোন, অনেক ভালো লেগেছে, তার থেকেও বেশি ভালো লেগেছে উনুনে তোমার হাতের রান্না, সত্যি খুব ভালো হয় তোমার রান্না, একদিন খেতে যাব তোমার হাতের রান্না। দিদিভাই তোমার এই কমেন্টটা দেখার পর সত্যি আমার অনেক ভালো লেগেছে। হ্যাঁ, আমার পরিবারের সবাইকে আমন্ত্রণ রইল আমার এই ছোট্ট মাটির কুড়ে ঘরটাতে এসে একদিন দেখে যাবে। হ্যাঁ, হয়তো সেরকম বেশি বিলাসিতা তোমাদের কিছু খাওয়াতে পারবো না দামি দামি, তবে আমার মন থেকে ভালোবাসা দিয়ে আমার সামর্থ্য অনুযায়ী তোমাদেরকে আপ্রাণ চেষ্টা করব ভালোবাসা দিয়ে একবেলা খাওয়ানোর। অবশ্যই আসো সবাই। আর দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই।
শুভ সকাল বন্ধুরা, এখন বাজে প্রায় 9টা। আর আজকে কিন্তু সকাল সকাল রৌদ্রটা উঠে গেছে, আজকে কুয়াশা নেই, মানে সকালবেলা ঘুম থেকে উঠে কুয়াশা দেখিনি, রৌদ্র উঠে গেছে, তাই কিন্তু আজকে আমি বসিয়েছি উনুনে রান্না। তো এদিকে তো আমি রান্নাটা বসালাম, আর কাপড় কিন্তু ভিজাতে হবে, কারণ শনিবারে কাপড় ধুয়েছিলাম, আজকে হলো সোমবার, প্রায় মাঝখানে 2 দিন হয়ে গেল কাপড় ধোয়া হয় না। তো চলো এখন কাপড়গুলি ভিজাই, তারপর বাকি কাজগুলি করি। মেয়েটা এখনও ঘুম থেকে ওঠেনি, আর মেয়েটা ঘুম থেকে ওঠার আগে রান্নাটা যদি হয়ে যায় তাহলে আমার আরও বেশি সুবিধা হবে।
তো চলো, বাইরে কথা বলা যায় না কারের মানে গাড়ির শব্দের জন্য। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক অনুরোধ রইল, আর আশা করি এভাবেই সবাই আমার পাশে থাকবে। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার পরে, আর পুরো ভিডিওটার সাথে থেকো সবাই, আশা করি ভালো লাগবে।
ওইদিকে কাপড়গুলি ভিজিয়ে চলে আসলাম। এদিকে ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে ফোড়ন দেওয়ার জন্য। তেজপাতা, শুকনা লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে কিন্তু ডালটা ফোড়ন দেব। এরকম করে মাঝে মধ্যে ডাল রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে খেতে। সংসারের মায়ায় এতটাই জড়িয়ে পড়েছি, আগে আমি ডাল পাতেও নিতাম না, এখন সেই ডালটাই যেন মনে হয় অমৃত। হ্যাঁ, নিজের কাছের মানুষটা এত কষ্ট করে যাই আনে সেটাই কিন্তু নিজের কাছে অমৃত মনে হয়। কারণ নিজের চোখের সামনে দেখি তো মানুষটা কত কষ্ট করে দিন রাত এক করে মাথার ঘাম পায়ে ফেলে আমাদেরকে ভালো রাখার চেষ্টা করে, আমাদের সব দায়িত্ব পালন করার চেষ্টা করে। তো ও কষ্ট করে যাই এনে দেয় সেটাই কিন্তু আমাদের কাছে অমৃত। জানো তো বন্ধুরা, আমরা মেয়েরা কোনোদিনই ভালো জিনিস খাওয়ার জন্য, ভালো জিনিস পরার জন্য বিয়ে করে আরেকটা বাড়িতে আসি না। আমাদেরকে শুধু একটু ভালোবাসা আর একটু সম্মান দিলে আমরা অনেক খুশি। ডালটাও হয়ে গেছে, আর ওইদিকে কিন্তু আমার জলটাও চলে এসেছিলো। আমি 5 লাইনে জলটা দিয়ে এখন এসে বসালাম আলু ভাজা। কালকে রাতে একটুখানি মাংস তরকারি আছে। সকালবেলা তো ডাল আর ভর্তা বানিয়েছি, তবে মেয়েটা কি দিয়ে খাবে সেই ভেবে কিন্তু আবার একটুখানি করে আলু ভাজা করছি। সকাল থেকে এত সুন্দর রৌদ্র উঠেছে না, ইচ্ছে করছে ঘরের চালটা খুলে একটুখানি ঘরে রৌদ্র রাখাই। হ্যাঁ, আমার কথাটা শুনলে তোমরা হয়তো হাসতেই পারো, তবে কি বলতো বন্ধুরা, 4-5 দিন এত কুয়াশা দিয়েছে, একটুও রৌদ্র উঠেছিল না। আর পুরো ঘরে বারান্দায় কিন্তু শুধু ভিজে কাপড়ের গন্ধ ছিল, ঘরে ঢুকলেই ভালো লাগতো না। এখন তো যাও রৌদ্র উঠেছে, নিজেকেও হালকা লাগছে, আর ঘরে ঢুকতেও কিন্তু বেশ ভালো লাগছে। তোমাদের সাথে কথা বলতে বলতে খাতা কম্বলগুলিও রোদ্রে দিয়ে দিয়েছি, আর এখন দেব কিছুটা সুপারি রোদ্রে। সুপারিগুলি কিন্তু আমাদের গাছ থেকে পেরেছে। দেখো কত সুন্দর, নিজের বাড়ির সবজি বলো আর যে কোনো কিছু বলো, দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। মা তো পান খায়, আমরা তো কেউই খাই না, তো সুপারির তো দরকার, তাই এগুলিকে কিন্তু এখন প্রত্যেক দিন রোদ্রে থেকে নেব, রোদ্রে দেব, যতদিন না খাওয়ার মতো উপযোগী হবে। এদিকে দেখো আমার ভাজাটাও হয়ে গেছে। তোমরা কিন্তু অনেকেই আমার উনুনে রান্না করা বা আমার হাতের রান্না দেখতে অনেকেই ভালোবাসো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। আসলে তোমাদের দেখার চোখটাই সুন্দর, দেখার দৃষ্টিটাই সুন্দর, তাই হয়তো তোমাদের এত ভালো লাগে। শুরু হলো আমার দিনের প্রথম যুদ্ধ। মেয়েটাকে খাওয়াতে বসলাম। কত টাইম যে লাগবে খেতে তোমাদেরকে হয়তো একটু সময় শেয়ার করব, কিন্তু 3 ঘন্টার আগে আমি এখান থেকে উঠতেই পারবো না। দেখেছো মেয়েটা কিভাবে হাত দিয়ে বলে পরে খাবে।
এবার হাঁড়িতে চালটা ঢেলে দিতে হবে।
কালকের ভিডিওতে শিখা বিশ্বাস দিদিভাই কমেন্ট করেছে, খুব মিস করেছি দিদিভাই তোমাকে, তোমার ভিডিও একদিন না দেখলে ভালো লাগে না গো। কি করব বলো দিদিভাই, আমারও তো ইচ্ছে করে তোমাদের সাথে প্রত্যেক দিন আমার মনের কথাগুলি শেয়ার করি, প্রত্যেক দিন আমার সংসারের কাজগুলি তোমাদের সাথে শেয়ার করি। তোমরা অনেক ভালোবাসো আমার এই অগোছালো কাজ, আমার এই কথা, সেজন্য আমারও খুব মনে পড়ে তোমাদের কথা। তবে কিছু করার নেই গো, মোবাইলটা অনেকটাই সমস্যা তো, অর্ধেক তো দেখতেই পারি না, ডিসপ্লে চলে গেছে, তোমাদেরকে তো বলাই হয়েছে। তো এটা দিয়েই মনের শক্তি দিয়ে তোমাদের ভালোবাসায় যতটুকু পারছি ততটুকু করার চেষ্টা করছি। তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। তো এদিকে দেখো মেয়েটাকে নিয়ে চলে আসলাম স্নান করাতে। তার আগে কিন্তু লেপ কম্বলগুলি রোদ থাকতে থাকতে ঘরে নিয়ে রেখে দিয়েছি, তাহলে কিন্তু রাত পর্যন্ত লেপ কম্বলগুলি বেশ ভালোই গরম থাকে। মেয়েটাকে স্নান করানো হয়ে গেছে, মার কাছে দিয়ে আমি চলে আসলাম ঘরের পিছনের দিকটা ঝাড় দিতে। প্রত্যেক দিনই দেওয়া হয়, কোনো দিন মা দেয়, কোনো দিন আমি দিই। এই দিকটা যেহেতু পিছনের দিক, তাই স্নান করার আগে দিয়ে দিই। পিছনের দিকটা ঝাড় দিয়ে কিন্তু স্নান না করে আমরা ঘরে যাই না। তো এখন যেহেতু স্নান করব তাই পিছনের দিকটা কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ কত সুন্দর রৌদ্র উঠেছে আজকে। আপনি এমন ফালতু ভিডিও কেন করেন? আপনার থেকে বাচ্চারা কি শিখবে বলেন তো? আচ্ছা বলো তো বন্ধুরা, আমি এরকম কি খারাপ ভিডিও বানাই যার জন্য বাচ্চারা আমার থেকে খারাপ কিছু শিখবে? আমি কি বেশি খারাপ ভিডিও বানাচ্ছি যার থেকে বাচ্চারা খারাপ কিছু শিখবে? আমারও তো একটা বাচ্চা আছে, আমি কি চাইবো আমার বাচ্চাটার সামনে আমি খারাপ কিছু করি বা ওকে খারাপ কিছু শেখাই? স্নান করা আমার হয়ে গেছে, এখন মেয়েটা কান্নাকাটি করছে দাদার বাড়িতে আসবে, মানে পাশের বাড়ি কাকুর বাড়িতে আসবে আর কি। তো এদিকে দেখো আমি আর মেয়ে কিন্তু চলে এসেছি পাশের বাড়িতে। দিদিও ডাকছিল, দিদি যখনই দুপুরবেলা খেতে বসে তখন কিন্তু মেয়েটাকে ডাকে। প্রত্যেক দিনই ও কিন্তু দিদির বাড়িতেই খায়, সেজন্য দিদি যখন খেতে বসে তখনই এই বাড়ি থেকে ডাকলে আমাদের বাড়িতে শোনা যায়। তো ডাকার পর ওকে আর ঘরে কোনোভাবেই রাখা যায় না, বারবার কান্নাকাটি করে আসার জন্য।
আরে না, দুধ ওখানে খাইছে, খাইব নি ভাত।
খাওয়া লাগবো।
দুই গরস খেলে দুই গরসই বালা।
ও আমাকে পূজা যাবো না, যাবা তোমার লাগে ওই আবার পূজা দিতাম। হ্যাঁ।
জানো তো বন্ধুরা, আমার একটা খারাপ অভ্যাস আছে। দুপুরবেলা ভাত খাওয়ার পর আমার যে কী একটা খাওয়ার ইচ্ছে করে, সেটা আবার মিষ্টি না, টক ঝাল এরকম একটা খাওয়ার ইচ্ছে করে। তো আজকে না ঘরে সেরকম কিছুই নেই, প্রত্যেক সময় চিপস, কুরকুরি, চানাচুর এগুলি থাকে। তো আজকে ঘরে কিছুই ছিল না। হঠাৎ করে মনে পড়লো ওই দিন তো জলপাইয়ের আচার বানিয়েছিলাম, ওইটা তো রান্না করে রেখেছি আর খাইনি। তো একটুখানি আচার খাই, তাহলে কিন্তু বেশ ভালোই লাগবে। আচার খেতে কিন্তু আমরা সবাই অনেক ভালোবাসি। আর তোমরা কিন্তু অনেকেই বলেছো যে আচারটা নাকি দেখতে অনেক সুন্দর হয়েছে।
আমি না কোনোদিনও আচার বানাইনি, এই প্রথমবার বানিয়েছিলাম আর খেতে কিন্তু বেশ ভালোই হয়েছে। তোমাদের দাদাও বলেছে খেতে নাকি অনেকটাই ভালো হয়েছে। নন্দিতা সিং চ্যানেল থেকে একজন বনু কমেন্ট করেছে, দিদিভাই তোমার ভিডিওটা অনেক ভালো লেগেছে গো। বোন, তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর আমার পরিবারে এসে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। আসলে অনেকেই আছে আমার শর্ট ভিডিওতে, আমার ব্লগ ভিডিওতে অনেক খারাপ খারাপ কমেন্ট করে, আর অনেকেই আছে আমাকে অনেক অনেক ভালোবাসা দেয় কমেন্টের মাধ্যমে। তো আমি যেহেতু মানুষ একটা, তাই আমি যে সবার কাছে ভালো হব সেটা কিন্তু নয়। যারা আমাকে ঘৃণা করে, জানি না কেন আমি কি খারাপ কাজ করছি, তাদের কাছে আমি সারা জীবনেই খারাপ থেকে যাব যতই ভালো কাজ করি। আর যাদের কাছে আমি ভালো, যারা আমাকে নিজের ছোট বোন বা বড় দিদিভাই হিসেবে ভালোবাসো, তোমাদেরকে আমি ধন্যবাদ বলে ছোট করব না, কারণ তোমরা সবাই আমার পরিবারের সদস্য। সুপারিগুলিকে ব্যাগে গুছিয়ে রেখে চলে আসলাম লাড়কি ভাঙতে। আমরা যেহেতু খড়িটাকে লাড়কি বলি, তাই বারবার কিন্তু এই ভাষাটাই মুখে চলে আসে। সুপারিগুলি ব্যাগে যদি না রাখি না, তাহলে মেয়েটা একটা একটা করে পুরো বাড়িতে ফেলে দেয়, তাই কিন্তু একটা ব্যাগে করে গুছিয়ে রাখলাম। আর রাতে যেহেতু উনুনে রান্না করব, তাই কিন্তু বিকেলবেলায় আমি মানে খড়ি বা লাড়কি যে যেটাই বলো সেটাকে কিন্তু খুঁজে ভালো করে নিয়ে ভেঙে ঘরে রেখে দিই, কারণ বড় বড় খড়ি দিয়ে তো আর রান্না করা যায় না, তাতে কিন্তু ভাত তরকারিতে বালু পড়ে। তাই আগেই কিন্তু আমি সমস্ত কিছু রেডি করে ঘরে নিয়ে নিই। বন্ধুরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটার সাথে আছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। আর যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো, তোমাদের অনুরোধ রইল প্লিজ আমার পুরো ভিডিওটা দেখে একটা কমেন্ট করে যেও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। বিকেলের পর তোমাদের সাথে আর সেরকম কিছু শেয়ার করা হয়নি। দেখো এখন বসিয়েছে তোমাদের দাদা রান্না। পাবদা মাছ এনেছিল, ওইটাকে কিন্তু ভেজে নিচ্ছে, আর এখানে বসিয়েছে ভাত।
ভাত হয়েছে?
হয়েছে, হয়েছে।
হয়েছে তো, এটাকে তো জাউ বানিয়ে দিচ্ছ।
একদিকে তো মাছ ভাজা হচ্ছে, আর এখানেও কিন্তু আরও কয়েকটা আছে, এগুলিও ভাজতে হবে। তোমরা কোনোদিনই হয়তো দেখোনি তোমাদের দাদা মাছ মানে রান্না করতে আর কি। হ্যাঁ, আমিও এই প্রথমবার দেখছি, কারণ বাজার থেকে এসে না দেখছিল আমার মাথা ব্যথায় চোখগুলি ফুলে গেছে, তাই কিন্তু আমার সাথে সাথে ও রান্না করে এসে একটু সাহায্য করছিল। ওইদিকে ও রান্না করছিল দেখে আমি কিন্তু কালকের জন্য সবজি কেটে নিয়েছি, ছিম আর আলু কেটেছি, মাছ তরকারি রান্না করব। আর এখানে কেটে নিয়েছি মূলো, মূলাটাকে কালকে ভাজা করব। পেঁয়াজ মরিচ সব কেটে নিয়েছি, আর কিন্তু মশলাও কিন্তু সব রেডি করে নিয়েছি, আদা আর কাঁচা লঙ্কা। তো চলো বন্ধুরা, তারপর কিন্তু আর কিছুই শেয়ার করা হয়নি, রান্না করে খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে পড়েছিলাম। আজকের ভিডিওটা এতটুকুই, তোমরা সবাই ভালো থেকো, টাটা।